Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি ফর the first time আপনাদের মাঝে আসলাম অপ্পোর একটি নতুন ডিভাইস নিয়ে, অপ্পো এ থ্রি এক্স। এই ফোনটি একদম নতুন ফোন। এই ফোনের যে লেটেস্ট ভার্সন রয়েছে দুই হাজার পঁচিশ সালে একটি লেটেস্ট আপডেট ফোন হবে অপ্পো এ থ্রি এক্স। এই ফোনটি দুইটি ভেরিয়েন্ট রয়েছে, একটি হচ্ছে চার চৌষট্টি, একটি চার একশো আঠাশ। তো এই ফোনের সবথেকে স্পেশাল যে ফিচারটি রয়েছে সেটি হচ্ছে এই ফোনের ওরা ইউজ করছে মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্ট, যেটি আপনার হাত থেকে পড়ে গেলেও অথবা বাইকে উঠতে পড়ে যায় তো ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই কম। আপনারা নিজে প্র্যাকটিক্যালি দেখতে পারেন। আর এই ফোনের সবথেকে একটা স্পেশাল আরেকটা ফিচার হচ্ছে আইপি ফিফটি ফোর। আপনার পানিতে পড়ে যায় অথবা বালতির পানিতে পড়ে যায় কোনো প্রবলেম হবে না। এটিতে আইপি ফিফটি ফোর ইউজ করছে, যা আপনার ফোনের ডিসপ্লেতে পানি পড়লেও সঠিক পরিমাণে কাজ করবে। আন্ডার ফিফটিন কে এই বাজেটের মধ্যে পাঞ্চ হোল ডিসপ্লে ইউজ করছে, যেটি আসলে একটি আমেজিং একটি ফিচার্স মনে বলে মনে হচ্ছে আমার কাছে। এই ফোনটিতে পাঞ্চ হোল ডিসপ্লে ইউজ করছে এবং ডিসপ্লে ব্রাইটনেস কোয়ালিটি এক হাজার নিটস, যেটি এই রেঞ্জের মধ্যে আসলে খুবই রেয়ার। অন্যান্য ফোন আমরা যখন পারচেস করে স্পেসিফিক সময় দেখতে যাবো তো অবশ্যই এ থ্রি এক্স এই যে ফোনটি রয়েছে এর ডিসপ্লে ব্রাইটনেস কোয়ালিটি এক হাজার ব্রাইটনেস, যা আপনাকে ইনডোরে বা আউটডোরে আপনি ডিসপ্লে ব্রাইটনেস অনেক ভালো সার্ভিস পাবেন। তো এই ফোনের সবথেকে আর স্পেশাল ফিচার হচ্ছে এই ফোনে পাঁচ হাজার একশো এমএএইচ ব্যাটারি ইউজ করছে, যা আপনার ফোনে দীর্ঘক্ষণ আপনি যদি ফোনটি ইউজ করেন লং টাইম আপনার ফোনের চার্জ আপনি লং টাইম ব্যাকআপ পাবেন। এই ফোনে চার্জিং স্পিডে forty five watt super VOOC charging use করছে। আমরা বেসিক্যালি এই রেঞ্জের মধ্যে হাইয়েস্ট থার্টি থার্টি থ্রি ওয়াটের সুপার ভুক চার্জিং পেয়ে থাকি। তো এই ফোনে আপনি ইউজ করছে forty five watt fast charging, যে এই রেঞ্জের মধ্যে আসলে একটি আমেজিং একটি ফিচার্স এটা। তো এই রেঞ্জের মধ্যে চার্জিং, ব্যাটারি এবং প্রসেসর ইউজ করছে Qualcomm Snapdragon six S Gen one four G, যা একটি লেটেস্ট এবং আপডেট চিপসেট। আপনারা সার্চ করে দেখতে পারেন, এটি একটি আপডেট চিপসেটের ফোন। তো এটি ফোরটিন ভার্সনের ফোন। তো আপনারা যারা ফোন নিতে চাচ্ছেন আন্ডার পনেরো কে বাজেটের মধ্যে, তো তাদের জন্য এই ফোনটি বেস্ট হবে। আপনারা সার্চ করে দেখতে পারেন। যাদের অনেকের ভয় আছে যে এই ফোনটি থেকে পড়ে গেলে, অনেক অনেকে ভয় করেন যে ফোনটি আমার হাত থেকে পড়ে গেলে ভেঙে যায়, পানিতে পড়লে প্রবলেম হবে, ভাঙার সম্ভাবনা থাকে, তাদের জন্য আসলে বেসিক্যালি এই ফোনটি একদম একদম স্মার্ট চয়েস, because এটিতে military grade shock resistant use করছে, যা হাত থেকে পড়ে গেলে ভাঙার সম্ভাবনা খুবই কম। তো আসলে এইরকম আরো নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। তো আপনাদের আরো নতুন নতুন ফোনের রিভিউ জানতে অবশ্যই কমেন্ট করবেন। Thank you so much.